সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা গত দুই জুমায় আলোচনা করেছি আজানের বাক্যগুলো নিয়ে। আজকে আমরা আজানের বিষয়ে পবিত্র কালামে পাক থেকে এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কয়েকটা কথা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকে সূরা হামিম সাজদার মধ্যে খুব সুন্দর করে বর্ণনা করেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ডাকের চাইতে কোন ডাক উত্তম হতে পারে? ওই আহ্বানের চাইতে কোন আহ্বান উত্তম হতে পারে? ওই ঘোষণার থেকে কোন ঘোষণা উত্তম হতে পারে যে ঘোষণার মাধ্যমে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা হয়? সুবহানাল্লাহ। কোন দিকে আহ্বান করা হয়? আল্লাহর দিকে আহ্বান করা হয়। এই যে আমি আর আপনি নামাজ পড়তে আসলাম, আহ্বানটা ছিল কার দিকে? আল্লাহর দিকে না? কিন্তু আমাদের বদনসিব, আমাদের পোড়া কপাল, আমরা আল্লাহর দিকে আহ্বান শোনার পরেও আমরা আল্লাহর দিকে কি করি না, ফিরে আসি না। দুনিয়ার কোন মানুষ মানুষের সাথে যখন ঝগড়া হয়, মারামারি হয়, কাটাকাটি হয়। একবার মাপ চাইলে যদি মাপ নাও করে, রাগ নাও ভাঙে, দ্বিতীয়বার চাইলে হয়ে যায়। কিছু পাষাণ ব্যক্তি আছে, ধর আমার মতো কিছু পাষাণ ব্যক্তি আছে, যাদের কাছে দ্বিতীয়বার মাপ চাইলেও কি করে না, মাফ করে না। তৃতীয়বার চাইলে মাফ কি করে দেয়? করে দেয়। এর চাইতে যদি পাষাণ কোনো ব্যক্তি থাকে, তৃতীয়বার যদি মাফ না করে, চতুর্থবার যদি কাকুতি মিনতি করে ধরে, তাহলে কি করে দেয়? মাফ করে দেয়। কিন্তু আমার আর আপনার আল্লাহ, আমার আর আপনার কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দা বান্দিকে দৈনিক আমার মুয়াজ্জিনের মাধ্যমে আমার দিকে পাঁচবার আহ্বান করি। কতবার? এই আয়াতের অনেকগুলো সারাংশ আছে, একটা সারাংশ এটা, কিন্তু মূলত শব্দ হইল আয়াতের অর্থাংশ হইল যারা আল্লাহর বান্দা বান্দিগুলাকে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আল্লাহর জমিনের দিকে ডাকে, নামাজের দিকে ডাকে, রোজার দিকে ডাকে, যাকাতের দিকে ডাকে, পর্দার বিধানের ডাকে দিকে ডাকে। এই আয়াতের সারাংশের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার মানুষকে বলতেছেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চাইতে কোন ব্যক্তি আর উত্তম হতে পারে যে ব্যক্তি আমার দিকে দুনিয়ার মানুষকে ডাকে দেয়। সুবহানাল্লাহ। এই যে মুয়াজ্জিন আমাকে আপনাকে ডাক দিল, আমি আর আপনি কত পাষাণ, আমি আর আপনি কত নির্দয় হৃদয়ের ব্যক্তি। মুয়াজ্জিন ডাক দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ বড়, আল্লাহ সবচেয়ে বড়। আমি আর আপনি আল্লাহকে বড় না মনে করিয়া যে যে কর্মের পিছনে ছিলাম, ওই কর্মটাকে সবচেয়ে বড় মনে করিয়া আল্লাহর হুকুম না মানিয়া ওই কাম চলমান রাখলাম। এটা কি জুলুমের আওতায় পড়ে? একজন জবাব দিছে শুধু, এটাও জুলুম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন বিশাল অন্ধকার হয়ে দাঁড়াবে। শুধু জায়গা জমিন মেরে দেওয়া জুলুম না, কারো উপরে মিথ্যা কথা বলা সেটাও কি জুলুম। আমরা তো পড়ি না, গবেষণা করি না। জুলুমের অনেকগুলো অঙ্গ আছে। আপনি দাওয়াত দিছেন, একটা লোক খাবার খায় নাই, আপনি বলছেন এই লোক খাবার খাইলেছে, এটাও তার উপরে কি করছেন? জুলুম করছেন। জুলুমের অনেকগুলো অংশ। এই যে আমরা আল্লাহ তাআলার ডাকে সাড়া দিলাম না, আমরা আল্লাহ তাআলার কুদরতের উপরে জুলুম করলাম। কি করলাম? জুলুম করলাম। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم المؤذنون أطول الناس عناقا يوم القيامة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কিয়ামতের দিন যিনি মুয়াজ্জিন হিসেবে দুনিয়ার বুকে ছিল, তার গর্দানটা থাকবে সবচেয়ে উঁচু। সুবহানাল্লাহ।
যিনি দুনিয়ার জমিনে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেছেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ফরমান, যে ব্যক্তি মুয়াজ্জিনের দায়িত্ব পালন করলো, মানুষকে কালেমার দিকে আহ্বান করলো, নামাজের দিকে আহ্বান করলো, সৎ কাজের দিকে আহ্বান করলো, কল্যাণের দিকে আহ্বান করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার গর্দান থাকবে সকলের উপরে। এই বিষয়ে কয়েকটা কথা বলি, খুব মনোযোগ সহকারে শুনুন। কেন আল্লাহ তাআলা মুয়াজ্জিনের গর্দানকে এত উঁচু করা হলো? মুফাসসিরিন কেরাম অনেকগুলো কথা বলছেন, তার মধ্যে দুইটা কথা আমার খুব বেশি পছন্দ হয়েছে, আপনাদের সামনে আমি সেই দুইটা কথা উচ্চারণ করি। এক নম্বর কারণ হইল, যখন আযান দেওয়া হয়, আযানের শব্দগুলো যখন উচ্চারণ করা হয়, যতটুকু আযানের শব্দ যায় ততটুকু দূরে শয়তান চলে যায়। কে চলে যায়? শয়তান চলে যায়। আযান যতক্ষণ চলমান থাকে এতক্ষণ পর্যন্ত মুয়াজ্জিনের আশেপাশে ওই অঞ্চলের ভিতরে শয়তান থাকে না। মুফাসসিরিন কেরাম এই বিষয়ের উপরে গবেষণা করে বলছেন, আযান দেওয়ার সাথে মুয়াজ্জিনের আযানের সাথে এমন কি সম্পর্ক রয়েছে যার কারণে শয়তান ওই অঞ্চল ছেড়ে দূরে চলে যায়। মুফাসসিরিন কেরাম গবেষণার মাধ্যমে স্বীকৃতি দিয়েছেন, যেহেতু এই আযানের মাধ্যমে মানুষকে সেজদার দিকে আহ্বান করা হয়। কোন দিকে? কোন দিকে? সেজদার দিকে আহ্বান করা হয়, কল্যাণের দিকে আহ্বান করা হয়, আল্লাহর দিকে আহ্বান করা হয়। লাম ইয়াকুন মিনাস সাজিদিন। আল্লাহ শয়তানকে বলছে সেজদা করো। শয়তানের সবচেয়ে বড় শত্রু হলো সেজদা। শয়তানের বড় শত্রু কি? সেজদা।
যত ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনবে সমস্ত ব্যক্তি মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী দিতে হবে। এই জন্য শয়তান দূরে চলে যায়। আমি আজান শোনার পরে আমি মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী দিতে হবে, এখানে সেজদার জন্য আহ্বান করা হয়েছে। কিসের জন্য? আমি তো লাম ইয়াকুম মিনাস সাজিদিন, আমি তো সেজদাকারী না, আমি সেজদাকারীর পক্ষে না, আমি চাইলেও তো সেজদাকারীর পক্ষে সাক্ষ্য দিতে পারি না, কারণ আমি সেজদাকারী তো নিজে সেজদাকারী নয়, আমি নিজে তো সেজদা করি না, আমি কিভাবে সেজদাকারীর পক্ষে সাক্ষী দিব? লাম ইয়াকুম মিনাস সাজিদিন। এজন্য আযান শুরু হওয়ার সাথে সাথে শয়তান ওই অঞ্চল ছেড়ে দূরে চলে যায়। ওই অঞ্চল থেকে কোথায় চলে যায়? যেন সে সাক্ষী হওয়া না লাগে। দুই নাম্বার মুফাসসিরিন কেরাম গবেষণার মাধ্যমে যে সিদ্ধান্ত উপনীত হয়েছেন, লাম ইয়াকুম মিনাস সাজিদিন, আযান শেষ হওয়ার পরে পরে আবার শয়তান তার পূর্ণ জায়গায় ফিরে আসে মানুষকে সেজদা থেকে বাঁচানোর জন্য। কোথা থেকে? এই কথা দ্বারা স্পষ্ট, এই হাদিস দ্বারা একেবারে স্পষ্ট, যত মানুষ সেজদা করে না, যত মানুষ কি করে না, সেজদা করে না, সবাই শয়তানের অনুসারী। কার অনুসারী? কথা কয় না, কার অনুসারী? আমি করতেছি, আমরা কথা কয় না, আমি করতেছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম ইয়াকুম মিনাস সাজিদিন, শয়তান সেজদা করার পক্ষে না। শয়তান আযানের পর পর আবার তার নিজের জায়গায় ফিরে আসে মানুষকে সেজদা থেকে বাঁচানোর জন্য। কিসের থেকে বাঁচানোর জন্য? সেজদা থেকে বাঁচানোর জন্য। ওরে আল্লাহর বান্দা মুসলমান, খুব মনোযোগ সহকারে শুনুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই জন্যই মুয়াজ্জিনের গলাকে, মুয়াজ্জিনের আওয়াজকে, মুয়াজ্জিনের গর্দানকে আমি সবার উপরে নিয়ে যাব। এখন প্রশ্ন জাগতে পারে যে মুয়াজ্জিনের গর্দান সবার উপরে কিভাবে যাবে? সেখানে মুফাসসিরিন কেরাম গবেষণা করেছেন যে আল্লাহ তাআলা তার কুদরতিভাবে তাকে এত সম্মানিত করবে, কুদরতিভাবে কি করবে? এতটাই সম্মানিত করবে, তার গর্দানটাকে, তার সম্মানটাকে সকলের ঊর্ধ্বে নিয়ে যাবে। এই সকলের ঊর্ধ্বে নিয়ে যাওয়ার জন্য সকল মানুষ দেখতে চাইবে ওইখানে ওটাকে, ওইখানে ওটাকে, ওইখানে ওটাকে দেখতে যাওয়ার জন্য গর্দান কি উঁচু হয় না নিচু হয়? কথা কয় না, গর্দান উঁচু হয় না নিচু হয়? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুয়াজ্জিনের গর্দানটাকে, সম্মানটাকে এতটা উঁচু করে দিবে, সমস্ত মানুষ গর্দান উঁচু করিয়া সামনের দিকে তাকাবে যে ওই ব্যক্তি মুয়াজ্জিন ছিল। সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমান, যে ব্যক্তি একটানা বারো বছর মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেছে, কত বছর? একটানা বারো বছর মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করতেছি, ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি দিয়ে দিবে? এখন প্রশ্ন হলো যে সেই মুয়াজ্জিন হইলেই তো হবে না, কি হবে না? যেই সেই মুয়াজ্জিন হইলে তো হবে না। মুয়াজ্জিনের কথাগুলা, মুয়াজ্জিনের যে কালেমাগুলো উচ্চারণ করবে, মুয়াজ্জিন যে বাক্যগুলো উচ্চারণ করবে, সেই বাক্যগুলা, সেই কালেমাগুলা সহি শুদ্ধ হইতে হবে এবং তার ইখলাসের সহিত, অন্তরের সহিত, আল্লাহর ভয়ের সহিত সে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করতে হবে। যেমন করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ওয়া মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ডাকের চাইতে কোন ডাক উত্তম হইতে পারে? ওই আহ্বানের চাইতে কোন আহ্বান উত্তম হইতে পারে? ওই ঘোষণার চাইতে কোন ঘোষণা উত্তম হইতে পারে? যে ঘোষণার মাধ্যমে, যে আহ্বানের মাধ্যমে, যে ডাকের মাধ্যমে আল্লাহর বান্দা বান্দিগুলোকে আল্লাহর দিকে ডাকা হয়। তাহলে সেই ডাকগুলা ডাকতে হলে কিসের সহিত ডাকতে হবে? ইখলাসের সহিত, ভয়ের সহিত, তাকওয়ার সহিত। তাহলে সেই মুয়াজ্জিন, সেই মুয়াজ্জিনের গলার আওয়াজ হবে সবচেয়ে ঊর্ধ্বে, সেই মুয়াজ্জিনের সম্মান হবে সবচেয়ে ঊর্ধ্বে, সেই মুয়াজ্জিনের গর্দান হবে সকলের ঊর্ধ্বে।
আমরা তো সত্তর বছর আশি বছর সূরা ফাতিহা শুনেও তো আমরা সহি শুদ্ধভাবে সূরা ফাতিহা পড়তে পারি না, রুকু করতে পারি না, সেজদা করতে পারি না, রুকুর থেকে দাঁড়ানো যে হক আছে সেটা আদায় করতে পারি না, দুই সেজদার মধ্যখানে যে বসতে হয় সেটাও তো আমরা জানি না। এজন্যই মুয়াজ্জিনের বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বারো বছর মুয়াজ্জিনের দায়িত্ব পালন করল, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আর অল্প কয়েকটা, আজকে চার মিনিটের সময় বেশি নেই, আর কয়েকটা কথা বলে আমি শেষ করে দেব এই পর্ব। মুয়াজ্জিন হওয়ার জন্য কিছু শর্তমালা আছে, আজান পরিশুদ্ধ হওয়ার জন্য কিছু শর্তমালা আছে, আজান দেওয়ার জন্য কিছু শর্তমালা আছে। শর্তমালাগুলো কয়েকটি কথা আমি আপনাদের সামনে শুধু সংক্ষেপ উচ্চারণ করব, খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম যে কথাটা আজানের জন্য এই কথাগুলো ইতিমধ্যে বলে ফেলেছি, আজানের শব্দগুলো হলো নির্দিষ্ট কিছু বাক্যের মাধ্যমে যে শব্দগুলো উচ্চারণ করা হয় তার নামই হলো কি? আজান। দুই নাম্বার, আজান দিতে হবে আরবি ভাষা। কোন ভাষায়? আমরা কোন ভাষা আজান দিই? কোন ভাষায়? ওই যে আমাদের দেশে কথা মুরব্বীরা কি বলছিল, কয় সৌদি আরব আইসি সব কিছু আরবি, তবে আজানটা কি আর বাংলা। তো এরকম আর কি, আসলে মূলত আজানটাই কি আরবি ভাষা। তিন নাম্বার, নামাজের ওয়াক্ত শুরু হওয়ার পরে আজান দিতে হবে। ওয়াক্ত শুরু হওয়ার আগে যদি আজান দেয় সে আজান হবে না, আবার আজান দিতে হবে। আবার কি দিতে হবে? আজান দিতে হবে। চার নাম্বার, আজানের শব্দগুলা শুদ্ধরূপে তারতিবের সহিত উচ্চারণ করতে হবে। শুদ্ধরূপে তারতিবের সহিত কি করতে হবে? উচ্চারণ করতে হবে। আরেকটা কথা বলে দিন, এবার মুয়াজ্জিন হওয়ার জন্য কয়েকটা শর্ত বলা আছে। কি হওয়ার জন্য? মুয়াজ্জিন হওয়ার জন্য।
এক নাম্বার, পবিত্র হইতে হবে। কি হইতে হবে? একবার সর্বপ্রথম শর্ত বলা হলে কি হইতে হবে? পবিত্র। এখন আমরা কতটুকু পবিত্র সবাই সবার জায়গা থেকে বিবেচনা করবে। আমরা সবাই কম কম বেশ সবাই সবার জায়গা থেকে মুয়াজ্জিন, যেহেতু কেউ না কেউ এক ওয়াক্ত না এক ওয়াক্তের জন্য কাউকে না কাউকে আল্লাহর দিকে আহ্বান করতেছি, কোনো না কোনো কাজের জন্য কোন দিকে আহ্বান করতেছি? আল্লাহর দিকে আহ্বান করতেছি। এখন আমরা কতটুকু পবিত্র? সর্বপ্রথম শর্ত বলা হলো আমাদেরকে পবিত্র অবস্থায় আল্লাহর দিকে কি করতে হবে? আহ্বান করতে হবে। দুই নাম্বার, দরদ ভরা কণ্ঠে আল্লাহর দিকে ডাক দিতে হবে। তবে মুফাসসিরিন কেরাম এই জায়গায় আসে কিছু শর্ত বলা ফিল আপ করছে যে দরদ ভরা কণ্ঠের চাইতে সঠিক শব্দ উচ্চারণ করা সবচাইতে বেশি প্রয়োজন। সবচাইতে সঠিক শব্দগুলা উচ্চারণ করা সবচাইতে বেশি কি প্রয়োজন। তিন নাম্বার, উঁচু স্থানে দাঁড়িয়ে না আজান দেওয়া। এটা এখনকার জন্য আপাতত অফ, যেহেতু একসময় মাইকের ব্যবস্থা কি ছিল না, উঁচু জায়গায় আজান দিলে আওয়াজটা বেশি দূরে যাবে, এজন্য ওই সময় শর্তমালা ছিল আজান দিতে হবে কোথায়? উঁচু জায়গায়। চার নাম্বার, ক্যাবলামুখী হওয়া। আজান দিতে হবে কোন দিকে ফিরে? ক্যাবলামুখী হয়ে। পাঁচ নাম্বার, মসজিদের বাহিরে আজান দেওয়া। কোন দিকে আজান দেওয়া? মসজিদের বাইরে। এখন আমাদের দেশে চোরদের কারণে, কাদের কারণে? চোরের কারণে এখন আমরা আজান কিন্তু কোথায় নিয়ে আসছি? ভিতরে নিয়ে আসছি। এটা আমাদের অনিচ্ছাকৃতভাবে কারণে। ছয় নাম্বার, আজান দেওয়ার সময় শাহাদাত আঙ্গুল অথবা মধ্যখানের আঙ্গুল, শাহাদাত আঙ্গুল অথবা মধ্যখানের আঙ্গুল দ্বারা দুই কান বন্ধ করে দেওয়া, তাহলে শরীরের শক্তি বেড়ে যাবে। শরীরে কি হয়ে যাবে? শক্তি বেড়ে যাবে। সাত নাম্বার, আজান ও ইকামতের মধ্যে এটা অবশ্য বলে ফেলছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার পরে কদ কামাতিস সালাহ, এটা বলে দেওয়া। আর সর্বশেষ শর্ত বলা হলো ফজরের ওয়াক্তের সময় বাড়তি একটা শব্দ উচ্চারণ করা, যার নাম হলো আসসালাতু খায়রুম।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, চার মিনিট আপনাদের থেকে সময় নিয়েছি, এক মিনিট বেশি হয়ে গেছে। আমরা আজকে মুয়াজ্জিনের আজানের পর্বটা এখানে সমাপ্ত করবো, এই জন্যই আপনাদের থেকে পাঁচ মিনিট সময় নিয়ে নিয়েছি। আগামী জুমা থেকে আমরা ইনশাআল্লাহ আবার অন্য এক বিষয় নিয়ে আমরা বিষয়ভিত্তিক আলোচনা শুরু করব। আমরা যথাসময় মসজিদে চলে আসবো তো ইনশাআল্লাহ। নিজেরা আসবো, নিজেরা কি আসবো, অন্যদেরকে দাওয়াত দিব। নিজেরা আসবো এবং অন্যদেরকে কি দিব? দাওয়াত দিব যে ভাই আসেন, বিষয়ভিত্তিক আলোচনা হবে, শুরু লগ্ন থেকে না শুনলে আপনি বুঝবেন না। এজন্যই আমরা নিজেরা।